আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পুঁজি অর্জন করেছেন, যে পুঁজিতে কোনো লস ছিল না। আছিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে ফেরাউনকে জানান দিলেন, ফেরাউন আমি জীবন দিতে প্রস্তুত, কিন্তু তোমার কাছে আমি মাথা পাততে পারবো না, মাথা নত করতে পারবো না। শেষ পর্যন্ত ফেরাউন করলো কি, লোকজনদেরকে হাজির করে বলল, লোহার চিরুনি নিয়ে আসো। লোহার চিরুনি দিয়া মাথা থেকে মাথার চামড়াগুলো চিরুনি দিয়ে টেনে হেঁচড়ে মাথার চামড়াগুলো টেনে টেনে পার দিকে নিয়ে আসা হচ্ছে। আছিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বারের মতো ফেরাউনকে বললেন না, আমাকে বাঁচাও। এবং তিনি বাঁচতেও চাইলেন না। রক্তগুলো গড়ে গড়ে পড়ে শরীর থেকে। একজন মহিলা মানুষ আছিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় কি সুন্দর দোয়া করছেন, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি ফিরআউনা ওয়া আমালি। ও আল্লাহ, তুমি আমাকে তোমার কাছে, তোমার নিকটে একটা ঘর দিবা জান্নাতের মধ্যে। তিনি কি সুন্দর করে দোয়া করলেন। তিনি আগেই জান্নাত চাইলেন না, তিনি চাইলেন আল্লাহ তোমার কাছে আমি একটা ঘর চাই। যেরকম সুবহানাল্লাহ। জান্নাত পেলাম, কিন্তু আল্লাহকে সেই জান্নাতে পেলাম না, সেই জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। আর জাহান্নাম পেলাম, কিন্তু সেই জাহান্নামে আমার আল্লাহ আছেন, সেই জাহান্নামটা আমার জন্য জান্নাত হয়ে যাবে। তাহলে আমাদের আগে কাকে দরকার? আসতে বলবেন না, কাকে দরকার? আল্লাহকে গভীরভাবে আমরা ভালোবাসবো, জোরে বলি ইনশাআল্লাহ। কি সুন্দর দোয়া তিনি করলেন। আসিয়ার দোয়া কোরআনে আসলো। আসিয়া কি কোরআন ফলো করেছেন না তাওরাত ফলো করেছেন? বলেন বলেন বলেন। আসিয়ার কিতাব কি ছিল? তাওরাত। অথচ আসিয়ার দোয়া ঢুকলো কোথায়? কোরআনে। কি ঐতিহাসিক দোয়া তিনি করেছিলেন, সেই দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। আল্লাহ দারুণ খুশি হয়ে তিনি বলছেন, আসিয়া তোর জন্য আমি বরাদ্দ করে দেব। তিনি কত সুন্দর দোয়া করে বলছেন, আল্লাহ তোমার কাছে, তোমার ইনদাকা বাইতান, তোমার কাছে একটা ঘর। কয়টা ঘর? আসতে বলবেন না, কয়টা ঘর? জান্নাতে কি শুধু একটা ঘর থাকবে নাকি? কিন্তু আসিয়া চাইলেন কয়টা ঘর, কিন্তু সেই ঘরটা হতে হবে কার ঘরের সাথে? কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ তুমি আমাকে তোমার সাথে একটা ঘর দাও। সুবহানাল্লাহ বলবেন না? এমন শ্রেষ্ঠ দোয়া পৃথিবীর কেউ করতে পারে না যে দোয়া করেছেন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জন্য এই দোয়াটা কোরআনে কোট হয়েছে, সূরা তাহরিম। সূরা তাহরিম আল্লাহ পাক বলেছেন। আমি অনেক কষ্ট দিচ্ছি আপনাদের নাকি? আমি আবার আয়াত ছাড়া কথা বলতে পারি না। আবার কিছু কিছু বক্তা আছে আয়াত দিয়ে আয়াতই পার আয়াতই কয় না। আছে না নাই? আছে না। যে আলোচনায় আয়াত নাই সে আলোচনায় কোনো বরকত নাই, যে আলোচনায় আয়াত আছে সে আলোচনায় কি বরকত আছে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আসিয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করে নিলেন, যার কোনো বিচার হবে না, যার কোনো প্রশ্ন করা হবে না। এরকম করে যুগে যুগে পয়গম্বররা পর্যন্ত শাহাদত বরণ করেছেন। জাকারিয়া আলাইহিস সালামকে শহীদ করে দেওয়া হয়েছে, ইয়াহইয়া আলাইহিস সালামকে শহীদ করে দেওয়া হয়েছে। এরকম করে বহু বহু পয়গম্বরকে শহীদ করে দেওয়া হয়েছে। আসিয়া আলাইহিস সালামের টার্গেট কি ছিল? বলেন কি টার্গেট ছিল? জান্নাত। রাজদরবার তিনি চান নাই, রাজাকেও তিনি চান নাই, সম্পদকেও তিনি চান নাই, সন্তানদেরকেও তিনি চান নাই, দুনিয়ার কোনো পদ পদবি তিনি চান নাই। তিনি বলেছেন, ফেরাউন তুমি আমাকে যা করো সব আমি মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু ঈমান বিক্রি করতে রাজি নাই। যেরকম সুবহানাল্লাহ, ঈমানটাকে আমি ছাড়তে পারবো না। ফেরাউন বলল, আসিয়া তাহলে তো বেকায়দা, তোমাকে মেরে ফেলবো, তোমাকে হত্যা করব। হুমকি দেওয়া হলো। তিনি বললেন, তাওরাত ছাড়বো না, মুসাকে ছাড়বো না, আল্লাহকে ছাড়বো না। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত আসিয়াকে ফেরাউনকে বেঁচে রেখেছিল না, নির্মম ভাবে পাশবিক পাশবিক কায়দায় তাকে শহীদ করেছিল। একজন বড় দৃষ্টান্ত হয়ে আছেন ইতিহাসে। আল্লাহ পাক আসিয়ার নামটা কোরআনের স্বর্ণাক্ষরে লিখে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তার নামটা আসে নাই, এসেছে ইমরাআতা ফিরাউন। আল্লাহ পাক কোন নারীর নাম কোরআনে নেন নাই, শুধু একজন ছাড়া কোন নারীর নাম কোরআনে নেন নাই। আল্লাহ একজন নারীর নাম নিয়েছেন, উনি এটা এটাও নেওয়া লাগতো না, কিন্তু নিতে হয়েছে। কেন জানেন? আল্লাহ তাআলা ওই মহিলার পেটে এমন একটা সন্তান দিয়েছিলেন যে সন্তানটার পিতার কোনো পরিচয় নাই। কিন্তু মা তো লাগবে এখন, মা ছাড়া উপায়। সেই মহিলার নাম কি? আল্লাহ সব তো ওয়াজ পারেন আপনারা। বলি আলহামদুলিল্লাহ। যে জোরে মরিয়ম বললেন, বাড়ি কি আশেপাশে নাকি? মরিয়মরা কি মাহফিলে আসছে? কই মরিয়মরা কই? এই পাশে মরিয়মরা আছে? বলি আলহামদুলিল্লাহ। এগুলো সব যারা আসছে সব দেশি মরিয়ম। সব কি মরিয়ম? দেশি। আসল মরিয়ম তো আসল জায়গায় আছে। আলহামদুলিল্লাহ বলে।